আবু বকর নবীর যুগে দুনিয়াতে আসছে নবীর কদমে কদমে চইলা নবীর সাথে ঘুমাইছে জান্নাতে নবীর সাথে থাকবে তোমার নবীর যুগে আসছে নবীর কদমে কদমে চইলা টাইটেল পায়ে গেছে লাউকানা বাদি নবিয়ান লাকানা ওমর আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো ওমর কে নবী বানাইতো আবু বকরকে কে সিদ্দিক টাইটেল দিছে নবী আবু বকরকে কে হাবিব বলেছে ওসমান জিন্না হয়ে গেছে আলী কাররামাল্লাহু ওয়াজহু আসাদুল্লাহিল গালিব হয়ে গেছে নবীর যুগে আয়শা নবীর সাথে তাইকা তাইকা শামবারে নিমবারে মুসলমান আমরা সিদার হাজার বছর পরে অনেক অনেক পরে নিয়তা আগমন করেছি কিন্তু নবী আমাদের পর করে দেয় নাই অনেক পরে আসার কারণে নবীর গোষ্ঠীতে নাই নবীর দেশে জন্ম নেয় নাই নবীর বংশে আমাদের কত দূর বাড়ি নবীর বসবাস নবীর থেকে হাজার হাজার মাইল দূরে নিম নিমবাড়ি আমরা দুনিয়াতে আগমন করেছি হাজার হাজার বছর পরে দুনিয়াতে আসছি আমাদেরকে নবীর দূরে ঠেলে দেয় নাই নবীর কত মায়া নবী বলো উম্মত। কত মায়া ও কানা জানা জান্নাতে তোদের সাথে আমার সাক্ষাৎ হবে তোরা জান্নাতে আমার সাথে থাকবি আবু বাকর সারা জীবন সাথে চলতে চলতে জান্নাতের সাথে ঘুমাবে আর আমরা দেড় হাজার বছর পরে এসেও।

নাম ছিল ইউনুস রহিমাহুল্লাহ তালা শেখুল হাদিস ইউনুস রহিমা হুল্লাহতালা জিন্দিগি ভর বিয়ে করে নাই ওনাকে প্রশ্ন করা হয়তো হুজুর আপনি বিয়ে করবেন না উনি ইমাম নবীর মতো বিবাহ করেন নাই ওনাকে প্রশ্ন করলে উনি বলতেন ইন্নি নাকাশবিল বুখারি নিশ্চয় আমি বুখারির সাথে আমার বিয়ে হয়ে গেছে আমি বুখারি শরীফের পাগল বুখারির সাথে প্রেম হয়ে গেছে আরে বুখারির প্রতি এত প্রেম কেন ইমাম বুখারি যখন বুখারি শরীফ লেখছে নবীর রওজার পাশে থাইকা তাইখা নবীর জিগায় জিগায় হাদিস গুলো লিখছে ওরে মুসলমান নবীর মান নবিব আবি আমার আল্লাহর নবীর প্রেম আমি বুখারীর সাথে আমার বিয়ে হয়ে গেছে ইউনুস রাহিমাহুল্লাহ তাআলা একটা ঘটনা বলতেন দেওবন এলাকার একজন সাধারণ পাবলিক কিন্তু আল্লাহওয়ালা স্বপ্ন দেখেছেন তিনি খবর পাইছে স্বপ্ন দেখতেছে কে জানাইসা ডাক দেয়া কয় চল অমুক জায়গায় চল কেন কেন ওখানে মোহাম্মদ রসুল আগমন করেছে নবীরে দেখার জন্য রওনা করছি সাধারণ একজন পাবলিক নবীর স্বপ্ন দেখার জন্য দৌড়ায় ও সুখটা আলেম না সাইকুল হাদিস না এমন ওসরাহিমাহুল্লাহ তালা বলে এলাকার সাধারণ একজন পাগল স্বপ্ন দেখছে কে যেন ডাইকা কই নবীরা দেখতে চল মো রোয়ানা করেছে লোকটা বলতেছে হুজুর আমি রাস্তায় গিয়া দেখলাম একটা লোক আসতে কদমে হাঁটে রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতেছে পেছন দিক থেকে তাকাইলাম চিনলাম না কাছে গিয়া দেখি ওই লোকটা হলো দেওয়ান মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাশেম হুজুর আপনি নবীরে দেখতে যান বলে হ্যাঁ তুমি খবর পাইস বলে হ্যাঁ হুজুর আমি খবর পাইছি কাসেব নানো তুমি বলে আমিও খবর পাইছি নবী আসছে নবীরে দেখতে যাই নবী একা আসে নাই নবীর সাথে আবু বকর আসছে অমর উসমান আলীও আসছে আমি দেখবার জন্য যাই রাস্তা দিয়ে হাঁটতেছে লোকটা দেখে ইউনুস কাসেম নান তুমি ধীর কদমে কদমে হাতে আস্তে আস্তে হাতে বুড়া মানুষ ওই লোকটা মনে মনে কয় বলতেছে হুজুরের কাছে হুজুর নবীরা দেখার জন্য কাসেব নান আস্তে আস্তে হাতে কিন্তু আমার তো তর সইতেছে না সহ্য করতে পারতেছি না বাড়ির থেকে কাঁচা দিয়া দৌড়ায় বের হয়েছে দৌড়া নবীর কাছে যাবো নবীর প্রেমে তাজ হইয়া দৌড়ানো শুরু

আরেকটা যেন নবী বসা হয়তো আর একটা চেয়ার খালি আছে লোকটাকে হুজুর আমি যখন গেলাম নবীর সাথে মুসাফা করলাম নবী আমার টান দিয়া পাশের চেয়ারে বসাইয়া দিল আমি নবীর কাছে বসে গেলাম আর মনে মনে ভাবলাম ওরে কাছে তুমি আস্তে আস্তে আসতেছ আসতেছ তোমার দেরি হচ্ছে আমি আগে আসার কারণে নবীর পাশে আমার নবী বসাইছে আগে আইসা নবীর কাছে বসে গেলাম আর বসার জায়গা নাই ওই লোকটা বলে হুজুর হঠাৎ করে তাকে দেখি তুমি বুড়ো মানুষ আস্তে আস্তে কদমে কদমে ওই দরবারে চলে আসছে যেই মাত্র কাসেম নানো তুমি আগমন করেছে পুরো মজলিশের সবাই খুশি হয়ে গেছে আমার নবী হাসে আবু বাকুর ওমর ওসমান আলী সবাই হাসে খুশি মাগদে কাসেম নানুতবি নবীর কাছে আসছে আয়েশা আস্তে করে নবীর সাথে মুসাফা করেছে কাসেম নানুতবি কে আমার নবী বুকে টান দিয়ে মিলাইয়া দেওগন মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি রে টান দিয়া নবীর কুল মুবারকে বসায়া দিছে। জায়গা নাই বসার মতো পরে আয়েশা কুল মুবারকে বসায়া দিছে। লোকটা পায় হুজুর আমি নবীরে প্রশ্ন করলাম হে রাসূলুল্লাহ ওগো আল্লাহর হাবিব আমি আপনার প্রেমিক আপনা দেখা আপনাকে দেখার জন্য দৌড়াই আপনার কাছে আসছি আগে আসছি আমি এসে আপনার কুলে বসতে পারলাম না পাশের চেয়ারে বসে দিলেন কাসেম না তুমি পরে আসছে কুলে বসায়া দিছেন নবী তখন জবাব দিছে ওরে আমার প্রেমিক শুনিয়া রাখ কাছে না তুমি যদিও পরে আসছে কিন্তু কাসেম না তুমি আমি নবীর সুন্নতর উপর আমল করতে করতে আসছে। ধীরে ধীরে হাঁটা আমি নবীর সুন্নত ধীর কদমে হাঁটা আমি নবীর সুন্নত ডান পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আসছে দূরের থেকে আসতে ধীরে ধীরে আসছে দুর্বল কিন্তু আমি নবীর মোহাব্বত বেশি করে যত দূরেই থাকো আল্লাহ নবী বোঝাতে চাই ও যত দূরেই থাকো না কেন আমি নবীর সাথে যদি প্রেম লাগাইতে পারো আমি নবী তোমার দূরে রাখবো না কাছে নান চুবিরের জানে আমি কুলে বসে দিছি সুন্নতকে যদি মোহাব্বত করতে পারো আমি নবী তোমার জান্নাতে সাথে বানাইয়া নেমু।

मैं दूर हूँ मजबूर हूँ ऐ ये आलम दीदार दिखाते नहीं आवाज सुना दू दीदार दिखाते नहीं आवाज सुना दूसुर कौन अल्लाह